সে ছাত্র জীবনে আপনি কিভাবে পড়াশোনা করতেন এবং বর্তমানে কত সময় পড়াশোনা করেন, পিছনে ব্যয় করেন? কেটা জিজ্ঞেস করলি তুই এটা? হ্যাঁ আসিস ভাই? আব্বা আসো তুমি না চলে গেছো? শোনো, আমি ছাত্র জীবনে 18 ঘন্টা পড়তাম।
আল্লাহ।
তুমি বললে বলবা যে ও হাতে আমানুল্লাহ মাদানী একদিন কয় যে ইউসুফ জাহান 1 লক্ষ 1.5 লক্ষ ছাত্র শিক্ষক মদিনা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, কিন্তু যতগুলো মাসলা মাসাইলের ব্যাপারে যখন কথা বলা হয় তাৎক্ষণিক কোরআনে আয়াত নিয়ে আসা এবং তাৎক্ষণিক হাদিস নিয়ে আসা, এটা একমাত্র তোমার ছাড়া কাউকে পাই নাই। আমার বন্ধু আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী হেতে কইতো, তো আমি কইলাম যে হ্যাঁ হেতে পারবে যে 19 ঘন্টা পড়াশোনা করবে। তো আপাতত বাংলার জমিনে 19 ঘন্টা পড়ালেখা করার আপাতত কেউ নেই, এজন্য মনে করো যে আমার কাছে পারার মুশকিল আছে, এজন্য 19 ঘন্টা পড়তে হবে তোমাদের। পারবা না তা না, 19 ঘন্টা পড়তে হবে। আর বর্তমানে আমি পড়ি প্রায় 11 ঘন্টার মতো।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তোমাদের আমি মুক্তাদির, তোমাদের আল্লাহর নামে কসম করিয়া, এটা কি বলতো, তোমরা বলবা যে ইউসুফ জাহান তো গাল গল্প করতেছে, এই জন্য কই আল্লাহর নামে কসম।
আল কোরআন।
কার নামে?
আল্লাহ।
আমি এক জায়গায় বহুবার গিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমি সেখানে যাইতে গেলে আমি পথ চিনি না, রাস্তা চিনি না। আপনাদের এই টাঙ্গাইলে অনেক মানুষ আমারে ট্রল করে, সে এতবার আসলেন একই পথ দিয়ে গেছি, কতবার গিয়েছি, আল্লাহর কসম আমি এই পথ এখনো চিনি না।
তাও রাস্তা চিনেন না।
কারণ হলো আমি যখন পথেও থাকি তখন আমি বসে বসে পড়ি, তেলাওয়াত করি, হাদিসগুলো পড়ি।
আল্লাহ।
এই পড়তে পড়তে দুনিয়ার অন্য কোনো দিকে আমার আর তাকানোর সুযোগ হয় না। যে কারণে তোমরা আর একটা কথা বলি, আমার জন্মভূমি যেখানে আমি বড় হয়েছি, বেড়ে উঠেছি, সেখান থেকে আমার এভাবে চোখ বাঁধবা নিয়া 3 কিলোমিটার দূরে ছেড়ে দিলে আমি ওই জায়গার কোনো কিছু দেখে আমি পথ চিনে আমি বাড়ি আসতে পারি না, আজও পারি না পড়ার কারণে। আর এই জন্য আল্লাহর মেহেরবানিতে প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা নখ দর্পণে করে দিয়েছেন। আর যে কারণে, আর এই কারণে আল্লাহ আমাকে হক চেনা তৌফিক দান করেছেন। না হলে যদি প্রচুর এলিমটা, যদি আমি এলিম আছে আমি তা বলছি না, এইরকম চেষ্টা করেছি তা বলছি। এই করতে করতে আমি দেখলাম যে আমাদের মানে হাদিসের নামে আমরা জালিয়াতি করছি, হাদিসের নামে বেদাতি কর্মকাণ্ড করছি, যে কোরআনে নাই হাদিসে নাই, এগুলো আমাকে ফিরাইছে। আমাকে কিন্তু ব্যক্তিগত কোনো মানুষ আমাকে দাওয়াত দিয়ে ফেরায় নাই। আমার এই কষ্টের কারণে আল্লাহ চিন্তা করছে তুই এত পড়স আমার কোরআনটা নিয়ে, তোরে আমি বেদাতি রাখবো। আল্লাহ হয়তো এই সিদ্ধান্ত নিয়ে আমারে ঘুরাই দিছে যে তুই এদিক যা ইউসুফ জাহান, হে তোরে পীরের গোষ্ঠীর মধ্যে থাকিস না, তাহলে জাহান্নামে যাবি। যদি এখনো আমি জাহান্নামের আশঙ্কা মুক্ত না মৃত্যু পর্যন্ত জান্নাতের আশা করি, আমি আল্লাহ যেন কবুল করেন, তোমরা একটু দোয়া করবা না? তো এভাবে ভাই আমি পড়াশোনা আজও পর্যন্ত আমি অব্যাহত রাখি। আর এখন পড়াশোনা করি, অধিকাংশ মুখস্থ আছে, তারপরেও পড়াশোনা করি বরকতের জন্য।
কারণ সূরা আসরের সবাই পড়বা তাফসীরটা, সূরা আসর মুক্তাদির খুব একটু মনোযোগ দিয়ে পড়ে নেই তাফসীরটা। প্রথম আয়াতটা আল্লাহ সুবহানাহু বলছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই আয়াতটাকে আল্লাহ রাসূল টেনে নিয়ে গিয়ে প্রায় 62টা হাদিস বর্ণনা করেছেন। গিয়ে বলছেন যে শুধু এক দল খালি ক্ষতির বাইরে আছে, যারা ইলম চর্চায় আছে, আর গুড়া গোষ্ঠী ক্ষতির মধ্যে আছে। খালি ইলম চর্চাওয়ালারা ক্ষতির বাইরে আছে। সূরা আসরের তাফসীর সবাই পড়বেন, আলেম ওলামা যারা আছেন আপনারা আজকে গিয়ে এই তাফসীরটা সবাই পড়বেন, বিস্তারিত বলার সময় নাই। তো এই হলো আমার জীবনের পড়াশোনার কথা। একদিন আমার মা একটা ঘটনা বলি, সেটা হলো যে আমি পড়তে বসেছি, আমার মা ওই খাবার পানি সব দিয়ে গেছে, আমি ক্ষুধার্ত, যে মা আমার খুব ক্ষুধা লাগছে, মা তুমি আমার একটু খাবার দাও। তো মা খাবার টাবার সবকিছু রেডি করে আমার পাশে এনে রেখে গেছে। তো রেখে যাওয়ার পরে মা বলল, বাবা তুমি খেয়ে নাও। আমি বললাম, মা আমি একটু তেলাওয়াত করছি, এটা একটু সেরে তারপরে খেয়ে নেব। তেলাওয়াত করতে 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 পড়তে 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 ফজরের আজান হয়ে গেছে। আজান হওয়ার পরে এখন আমি চিন্তা করলাম কি ব্যাপার আজান, তার মানে ঘড়িতে দেখি 5টা বাজে, 5:30 বাজে। হ্যাঁ, তো এখন আজান হয়েছে তো ভালো। তো এখন যখন আমি ঘড়ির দিকে তাকাই তখন আমি আর ঘাড় ঘুরাইতে পারি না, মানে আমার সব সোজা হয়ে গেছে, ঘাড় মাথা মানে সব একসাথে সোজা। হ্যাঁ মা আমি তো রোবট হয়ে গেছি। কেন কি হয়েছে? আমি কই মা আমি তো মরে গেছি। তো কাদর পাগল, মরে গেলে তুই কথা বলস কেমনে? তো আমি কই মা আমি মরে গেছি। তো কয় কে মরে গেছিস? মা তো এদিকে সব, আমি তো রোবট হয়ে গেছি। এবং আম্মা এসে তাই তো দেখে তো হাত পা সব শক্ত হয়ে গেছে, খালি কথা কইতে পারি আর মরা মানুষের মতো সব শক্ত হয়ে গেছে, সোজা হয়ে গেছে, এমনি হয়ে গেছে। তো এখন মা তখন সরিষার তেল গরম করে প্রায় 1 ঘন্টা ধরে আমারে টানলো, পুরা শরীর টানতে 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 প্রায় 1 ঘন্টা পরে আমি স্বাভাবিক হয়েছি। তো এই ব্যক্তির সামনে থেকে তোরা যদি উঠিয়ে যাস তাহলে মেজাজটা কেমন লাগে ক, তাই না মুক্তাদির? এখানে এতে যখন হাদিস বর্ণনা করে, এখানে যদি তুই উঠিস, আমি এমনি রাগ করি বন্ধু ক, তোরা যখন উঠিস তখন আমি একটু রাগ টাগ করি না, তো রাগ করিস নাই? তোদের রাগ করার কোনো অধিকারই নেই, কারণ তোদের জন্য আমি আল্লাহর জন্য, তোদের আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি এভাবে কষ্ট করেছি। আমি রাগ করার অধিকার আমার আছে, তোর নেই। কারণ তুই তো খাইস আর গল্প করিস আর চায়ের দোকানে আড্ডা পেটাস বেটা। আমার জীবনে চায়ের দোকানে আড্ডা পেটানোর কোনো নজিরই নাই। অতএব ইলমের জন্য এভাবে ব্যস্ত থাকো, আল্লাহ কলিজা খুলে দিবে। বাংলাদেশে দুইজন আলেম সৌদি আরবে কাবা ঘরে ওঠার সুযোগ পাইছে, একটা হচ্ছে সাইদি, একটা হচ্ছে আল্লাহর বান্দা।
আলহামদুলিল্লাহ।
একটা ভিডিও মুক্তাদি সবার তোমাদের খাবার কাছে তো দিব না, মুক্তাদির কাছে দিব, তোমরা দেখো। বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত যে সম্মান পায়নি, কাবাঘরের ইমাম সহ আমাকে আল্লাহ তাআলা সেই সম্মানটা সৌদি আরবে দিয়েছে। এটা ভিডিও না দিলে তোমরা বলবে হ্যাঁ তো আমাদের সাফা মারিয়ে চলে গেছে, কারণ তোমরা খালি সাফা মারো, সবাই তো এরকম মনে করতে পারো। আমি মুক্তাদির কাছে দিব, মুক্তাদি এটা আলোচনার মধ্যে তোমাদের একদিন বলবে যে না, ইউসুফ জাহান সত্য বলে গিয়েছে, যে সম্মানটা সৌদি আরবে আমাকে যে পরিমাণ দিয়েছে ওরা, কারণ এটা ইলেমের জন্য। কি জন্য? ইলেম যে অর্জন করবে তার ভাগ্য খুলবেই, দুনিয়াতে খুলবে, আখিরাতে খুলবে। এই জন্য প্রশ্ন যে করছো পড়বা, আজ থেকে পড়ার সময় বের করবা, পড়বা। কেমন ভাই পড়বা? কোনটা আগে পড়বা? আল্লাহর কোরআনটা পড়বা, আল্লাহ রাসূলের হাদিসগুলো পড়বা। তোমাদের কপাল খুলবেই, পৃথিবীর কেউ তোমার কপাল খোলা আটকাইতে পারবে না। তোমার দুনিয়ায় টাকা হবে, সম্মান বাড়বে, মর্যাদা বেড়ে যাবে, সন্তান সন্ততি হয়ে যাবে, বড় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 2%-এর বেশি থাকবে না, বড় রোগ আক্রান্ত হবে না। যারা বেশি ইলম অর্জন করে তারা বড় রোগ আক্রান্ত হবে না, বড় কোনো বিপদ তাদের উপরে আসার সম্ভাবনা খুবই কম, এবং জান্নাতে যাওয়ার সম্ভাবনা তাদের খুবই বেশি, ইলমওয়ালা মানুষগুলো। এই জন্য আশা করি।